হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের, কেমন আছো? তো আশা করি ভালো। তো আজকে তোমাদেরকে কিছু ইভেন্টের ব্যাপারে জানিয়ে দিব, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো এবং ভিডিও
গাইস, আপকামিং সময়ে তোমরা যে ওয়ান পাঞ্চের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এরপরে ইভেন্টে এটাই আসবে এবং এটা আট দিন হয়তো বা থাকতে পারে। এই মেল বান্ডেলের স্ক্রিনটাও আসবে। এছাড়াও কিছু টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে তোমরা কিছু নিতে পারবা ইভেন্ট, যেরকম ফিশ অথবা এই যে ওয়ান পাঞ্চের বান্ডিলটা থাকবে আর গুলওয়ালটাও থাকছে। তো তোমরা এগুলো কিছুদিন পরে দেখতে পারবা আর কি, অক্টোবর মাসের ভিতরেই। তো এই কনফার্ম ইভেন্টের ব্যাপারে তোমার জানিয়ে জানিয়ে দিলাম। তো এই মেল বান্ডিলটাও কিন্তু এর মধ্যে আসবে। এই মেল বান্ডিলের আবার একটা অ্যানিমেশন আছে। তো ফিশটাও দেখতে পাচ্ছ তোমরা, ফিশটা জোস, এই পুরো ইভেন্টটা একটি জোস, অনেকটা সুন্দর করেছে গারেনা। এছাড়াও সামুর আসবে, এই সামুরা দেখতে পাচ্ছ তোমরা, সামুরা। এর সাথে আরেকটা বান্ডিল আছে। তো এই সামুরার সাথেও তোমরা টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে অনেক কিছুই নিতে পারবে। তো সেটা তোমরা ইভেন্ট আসলেই বুঝতে পারবে। তো এই টোকেনগুলো তোমরা ডায়মন্ড দিয়ে স্পিন করে নিতে হবে। এবং এই বান্ডিলটাও কিন্তু অনেকটা জোস, লেজেন্ডারি একটা বান্ডিল। তো এই বান্ডিলগুলো কিন্তু বের করতে গেলে তোমাদের মিনিমাম চার হাজারের মতো ডায়মন্ড লাগবে, এটা শিওর। এরপরে আসতেছি আরেকটা লেজেন্ডারি বান্ডিল অ্যাড করবে আমাদের গেমের ভিতরে। তো এই বান্ডিলটা কিন্তু অনেকটা জোসি একটা বান্ডিল, এবং কি রেড কালারের বান্ডিলটা আমার কাছে সেই লাগছে সত্যি কথা বলতে। এরপরে কোবরা বান্ডিল আসবে। কোবরা বান্ডিল ইভেন্টগুলো কিন্তু অনেকটাই জোস। হলুদ কোবরা বান্ডিল তাছাড়াও আছে, মানে বিভিন্ন কালারের কোবরা বান্ডিল রয়েছে। তো তোমরা গেমের ভিতরে এখানে আসলেই দেখতে পারবা। তো আপকামিং সময় এই ইভেন্টগুলো আসবে, এটা তোমাদেরকে আপকামিং জানিয়ে দিলাম। তো আমি কিন্তু এটা অন্য সার্ভারে দেখছি। আর এই হলুদ এই এই হলুদ কোবরা বান্ডিলটাও কিন্তু তোমরা এর মধ্যে দেখতে পাবা। তো তোমরা অক্টোবর মাসের ভিতরে এই বান্ডিলগুলো দেখতে পাবা। এবং এর মধ্যে ম্যাজিক কিউবও আছে। এই ম্যাজিক কিউব রিং যেটা ছিল সেটা এক্সচেঞ্জের মাধ্যমে নতুন করে দিবে, এবং তোমরা সেই ম্যাজিক কিউব রিংটাকে এক্সচেঞ্জ করে তোমরা বিভিন্ন ধরনের বান্ডিল নিতে পারবে। এটা কিন্তু বিশ থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে আসবে এবং ম্যাজিক কিউব রিংটা পরিবর্তন করবে। আমার মতো তো মনে হচ্ছে জোকারটা আসতে পারে আর কি। জোকার বান্ডিল আরও দুইটা লেজেন্ডারি বান্ডিল আসবে এক্সচেঞ্জের মাধ্যমে। তো তোমাদের যেটা ইচ্ছা তোমরা নিতে পারবা, কিন্তু মিশন পূরণের মাধ্যমে, কিলের মাধ্যমে দিতে পারে অথবা টাইমিংয়ের মাধ্যমে দিতে পারে। কিন্তু এটা গ্যারিনার উপর, গ্যারেনা জানে এটা কী করবে।
এরপরে কিন্তু এরপরে কিন্তু যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে আগে যে তোমরা বক্স খুলে Evo token Evo token বের করতা, কিন্তু এখন তো কিন্তু সেটা হবে না। এখন কিন্তু স্পিনের মাধ্যমে তোমরা ইভো টোকেন কালেক্ট করতে পারবে। তো এটা কিন্তু খুব শীঘ্রই গেমের ভিতরে আসবে। তবে এ এরপরে আপডেটে আসবে কি না সেটা কনফার্ম না, তবে আসতে পারে আর কি, হান্ড্রেড পার্সেন্ট না হলেও ফিফটি পার্সেন্ট শিওর। তো এরপরেরটা হচ্ছে মেন টপিক, যেটা হচ্ছে বানি বান্ডিল। তো বানি বান্ডিল কিন্তু এরপরে কনফার্ম ইভেন্ট, এটা কিন্তু আসবেই। তো এখানে কিন্তু দুইটা বানি বান্ডিল থাকবে, তোমরা কিন্তু পাঁচশো টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করতে পারবা। তো তোমরা যে যত ডায়মন্ড দিয়ে স্পিন করতে পারবা টোকেন পাবা। তবে এখানে কিন্তু কোনো লিমিটেড নাই যে তোমরা পাঁচ হাজার অথবা চার হাজার ডায়মন্ডের খরচ করলা বানি বান্ডিল পেয়ে যাবে, কিন্তু কোনো লিমিটেড না, তোমাদেরকে অনেক ডায়মন্ড খরচ করে নিতে হবে। তো যারা যারা বের করতে চাও তারা আগে থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো বানি বান্ডিল বের করার জন্য। তো এটা কিন্তু আপকামিং আসতেছে বলে তোমাদেরকে সবাইকে জানিয়ে দিলাম। তো বানি বান্ডিলের ব্যাপারটা।
গাইস, আর এই এই অবধি ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একজন নিউ ইউটিউবার, তো প্রতিদিন চেষ্টা করবো তোমাদের মাঝে কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। Thank you guys, ধন্যবাদ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে তোমাদের সাথে দেখা করতে।